Hello viewers, welcome to our Techwire YouTube channel. তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা যদি বাইবিটে যদি রেফার করেন আমার রেফারে, তো আপনারা অবশ্যই দশ ডলার বোনাস পাবেন। তো আমি রেফার করছি, রেফার করার পরে যারা আর কি আমার রেফার এবং আমার নির্দেশনা আমার রেফার কোড ইউজ করছে তারা দশ ডলার করে বোনাস পাইছে। এবং আমি যাদের সাকসেসফুল রেফার করছি তার মধ্যে মানে সবাই আর কি কিন্তু কোয়ালিফাই হয় না, কারণ কি এখানে কিছু সিক্রেট জিনিসপত্র আছে যেটা করলে আপনি অ্যাওয়ার্ডটা পাবেন দশ ডলার। আর যদি না করেন, আপনি যতই কিন্তু ট্রানজ্যাকশন করেন আপনারটা কিন্তু not qualified হবে। তো এই জন্য আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন এখানে আমার দুইটা অ্যাওয়ার্ডেড হয়েছে, ঠিক আছে। তো আমি এটা এখন ক্লাইম করে আপনাদের দেখাবো। তো এর জন্য আমি একটু ব্যাকে আসতেছি, এখান থেকে ব্যাক ব্যাকে দিয়ে এই যে রিওয়ার্ড হাব, রিওয়ার্ড হাবে গিয়ে এখানে যদি আমি ক্লিক দেই তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই যে বিশ ইউএসডিটি, বিশ ইউএসডিটি, টোটাল হলো চল্লিশ ইউএসডিটি চলে আসছে, ঠিক আছে। তো আমরা ক্লেম সাকসেসফুল, আরেকটা ক্লেম, হ্যাঁ ক্লেম ডান। তো এখন কিন্তু দেখেন আমাদের কিন্তু এখানে এক ডলার ছিল, এখন কিন্তু একচল্লিশ ডলার হয়ে গেছে, দেখছেন। এখন আমরা চাইলে এই ডলারটা কিন্তু আমরা উইথড্র করতে পারবো। তো উইথড্র কিভাবে করতে হয়, এখানে অ্যাসেট, অ্যাসেটে গেলাম, অ্যাসেটে যাওয়ার পরে আমরা এই যে উইথড্রতে ক্লিক দেব। ক্লিক দিয়ে এই যে আমাদের ফান্ডিংয়ে আছে কিন্তু চল্লিশ ইউএসডিটি, ঠিক আছে। তো চল্লিশ ইউএসডিটি এখান এখানে না, আমরা পি টু পিতে যেতে যেতে হবে, অর্থাৎ অর্থাৎ বাইবিট থেকে পি টু পি, অর্থাৎ এই যে পি টু পি ট্রেডিং,
নাম বেশি হতো আমার নাম আছে আমার টাকা তারপর ভাই এই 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 টাকা জমা হয়ে গেলে আমি ওই আমার মেসেজ চলে যাবো আমার আমি মেসেজ আমার ওই টাকা
এখানে আসলে আপনি বাইও করতে পারবেন, সেলও করতে পারবেন, ঠিক আছে।
বাড়ি যদি বেচতে পারে, তাই বলছে আমার অ্যাকাউন্ট আছে ইসলামী ব্যাংকে, তুই এখান থেকে কাছারি বাড়ির থেকে তুই ওই অ্যাকাউন্টে তখন টাকা বেচতে পারিস, আর না বেচতে পারিস যদি দুই এক দুই মাস পরে আমার গাড়ি আর বাড়ি বিক্রি
তো আমরা এখান থেকে সেল করব। দেখেন এখান থেকে আমরা যদি এখন সেল করতে চাই তাহলে একশো তিরিশ টাকা করে আমরা ডলার ডলার রেটে একশো তিরিশ টাকা করে সেল দিতে পারবো, ঠিক আছে।
ঠিক আছে। এই আমরা আরো অত ভালো মানুষ
তো ধন্যবাদ সকলকে আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে, এবং আমাদের যে রেফার কোডটা আছে এই রেফার কোডটা ইউজ করলে আপনি অবশ্যই আপনি ইয়ে পাবেন।
ছোট কই আমি
আমাদের রেফার কোডটা হলো ডাব্লু জিরো ই এম ছয়শো, ঠিক আছে, ডাব্লু জিরো ই এম ছয়শো, আপনারা দেখতে পাচ্ছেন ডাব্লু জিরো ই এম ছয়শো। সবার রেফার কোডে কিন্তু আপনার অ্যাওয়ার্ড দেয় না, অর্থাৎ এই বি দশ ডলার বোনাস। তো আপনি আমার রেফার কোডটা ইউজ করলে অবশ্যই পাবেন ডাব্লু জিরো বড় হাতের ডাব্লু তারপর জিরো ই এম ছয়শো। ধন্যবাদ সকলকে।
আমাদের এদের ওই এদের ওই।